শেষ নবী কয়জন? আখিরি নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন। তিনি যেই কেতাব নিয়ে আসলেন, যেই কেতাবের শুরুতে আল্লাহ বললেন লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কেতাবে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য হেদায়া। কয়টা? একটা। তিনি অক্লান্ত পরিশ্রম করে কঠোর অধ্যবসায়ের মাধ্যমে যেই জাতি তৈয়ার করলেন উম্মতে মুহাম্মদী, সেই জাতি ছিল কয়টা? একটা। এক আল্লাহ, এক কিতাব, এক রসুল, এক উম্মত। আজ আমরা কয় ভাগ, কয় টুকরা? হাজার হাজার ধর্মীয় ভাগে হলাম শিয়া, সুন্নি, শাফি, হাম্বলি, হানাফি, আহলে হাদিস, এই তরিকা, ওই তরিকা, এই মত, এই ফেরকা, এই মাযহাব। আর পশ্চিমাদের অনুকরণ করে গণতন্ত্রী, সাম্যবাদী, সমাজতন্ত্রী, লিবারেল ডেমোক্রেটস, কনজারভেটিভ, আমাদের Bangladesh, Pakistan, Bharat, Malaysia, Singapore, Iran, Iraq, হাজার হাজার পীর, এক এক পীরের এক এক তরিকা। আটলান্টিকের তিন থেকে কাসাব্লাঙ্কা থেকে শুরু করে ইন্দোনেশিয়া পর্যন্ত, উরাল পর্বতমালা থেকে শুরু করে ভারত মহাসাগর পর্যন্ত, হাফ অফ the world, শত শত ইসলামের নামে রাজনৈতিক দল, এক এক দলের এক এক কর্মসূচি। মানুষ কোন দিকে যাবে? মানুষ এখন দিশেহারা। এর মধ্যখানে চিন্তাশীল, একটু বুদ্ধি জ্ঞান সম্পন্ন একদল লোক, ধর্মই খারাপ, ধর্মই বাদ দিলাম মিয়া, ধর্মের নামে চলে সব অধর্ম, ধর্মই খারাপ, আল্লাহ বলতে কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ, এই কেতাব টেতাব এগুলি বানানো। তাহলে এই সমস্ত অযৌক্তিক কর্মকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড দেখে, নিজেরা নিজেরা হানাহানি মারামারি দেখে, এই যে নাস্তিকতাবাদের দিকে মানুষ পা বাড়াচ্ছে, এটার জন্য আমরা কি দায়ী নই? আমরা আজকে মানব জাতি সংকটে পড়েছি, মুসলমান নামক জাতি বিপদে পড়েছি। এই বিপদ থেকে মানব জাতি কেমনে উদ্ধার পাবে, মুসলমান নামক জাতি কেমনে মুক্তি পাবে, এটা নিয়েই আমাদের কথা, আমাদের আন্দোলন। মানব জাতি জাতিসংঘ করলো, ওয়ার্ল্ড ব্যাংক, IMF করলো, আইন শৃঙ্খলা বাহিনী বানালো, নতুন নতুন বৈজ্ঞানিক প্রযুক্তি আবিষ্কার করলো, নতুন নতুন আইন বানাচ্ছে, কঠিন থেকে কঠিনতর আইন করছে, কিন্তু মানব জাতিকে শান্তি দিতে পারে নাই। বরং আজ তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজছে, যে কোনো মুহূর্তে বিনাশ হয়ে যেতে পারে মানব জাতি। এখন চিন্তাশীল মহল, সমাজবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী সবাই এখন চিন্তিত, কেমনে এই পৃথিবীকে রক্ষা করা যায়, কেমনে মানব জাতিকে বাঁচানো যায়। আমাদের প্রস্তাবনা, আমরা hezbut tawheed বলছি, মানব জাতি সম্মিলিতভাবে এই সিদ্ধান্ত নেয়, যে আমরা এক আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না, তাহলে তাদের মুক্তি সম্ভব, না হলে সম্ভব না।